হাশরের ময়দানে এমন অবস্থা, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে। ওদিকে আল্লাহ সাইনবোর্ড লাগায় বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর কুদরতের আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ বলবে, সূর্য তুই কই, একটু নিচের দিকে নেমে আয়। নিচে নেমে এসে তোর যত তাপ আছে জমিনের মধ্যে ছেড়ে দে। সূর্যের গরম এত প্রচন্ড, মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। মানুষের মাথার মগজগুলো ফুটে বাতের মারের মতো ফুটতে থাকবে, পেটের গলিত নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়ে পড়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, আল্লাহর নবী কান্না করে, ওই হাসরের ময়দানটা এত ভয়ঙ্কর, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা কাঁপা শুরু হয়ে যাবে। আল্লাহ বলবে, একটু অপেক্ষা কর। ও আয়েশা, কেমন ভয়ঙ্কর হালাত হওয়ার কারণে যে সমস্ত নবীদের কোনো গুনাহ নাই, ওই নবীরা নাফসি নাফসি বলে চিৎকার দিয়ে কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবেন, উম্মতের খবর থাকবে না। আর বলবে, আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও, সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আগুনের হাওয়া গরম সহ্য করতে পারি না, ওদিকে জমিনটা তামা সহ্য করা যায় না। আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। ও আয়েশা, নবীরা পর্যন্ত কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা হলে নবীদের গুনাহ নাই, তারপরও তারা নাফসি নাফসি বলে কাঁদবে। ওই সময়ের আয়েশা, কোন নবী উম্মতের খবরও নিবে না, খেয়ালও থাকবে না। আদম নবী উম্মতের ভুলিয়া নাফসি বলে কাঁদবেন, মুসা নবী উম্মতের কথা ভুলিয়া নাফসি নাফসি বলে কান্না করবেন, ইব্রাহিম নবী উম্মতের ভুলিয়া নাফসি নাফসি বলে কাঁদবে। একমাত্র আমি মায়ার নবী ওই হাসরের ময়দানে আমার নাফসি বলে কাঁদবো না, আমি একটা আওয়াজ দিব, উম্মতি উম্মতি, ও আমার উম্মতেরা তোরা কই, আয় আয়, আমি মোহাম্মদ দাঁড়াইয়া আছি, একটা উম্মত জাহান্নামে থাকা অবস্থায় আমি জান্নাতের ময়দানে যাব না। ওরে নবীর আশেকের দল, আল্লাহর নিয়ামতের সাথে গাদ্দারি করে, এরা চার পাওয়ালা জানোয়ার না। আল্লাহ কয় চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। জানোয়ার শব্দের অর্থ হলো যার জান আছে, এরা কি কয়? জানোয়ার। এটা আল্লাহ বলেন কিছু মানুষ না, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কেন? এরা শুধু চতুষ্পদ জন্তুর মতো না, এর থেকেও খারাপ। এ কথা কার? আল্লাহ বলেন এরা চার পাওয়ালা জানোয়ার না, এর থেকেও খারাপ। ভাইরা আমার, এবাদাত হলো মানুষের গুণ। মানুষ আল্লাহর এবাদত করবে। এবাদত করতে হলে শিখতে হবে, জানতে হবে। কি শিখবেন, কি জানবেন? বলে কোরআন। কি? কোরআন। কোরআন শিখার মাধ্যমে এবাদতের পদ্ধতি আপনি জানবেন। কোরআন শিখে শিখে এবাদতের পদ্ধতি জানিয়া এবাদত করলেই হবেন গুণের মানুষ। আবার আমি রিপিট করতেছি, দ্বিতীয়বার আপনারা খেয়াল করেন, এবাদাত হলো মানুষের গুণ, আর এবাদাত করতে হলে লাগবে কোরআন শরীফ। কোরআন শিখে শিখে এবাদাত করবেন। কোরআন শিখা মানে হাদিস শিখান, হাদিস ছাড়া কোরআনের ব্যাখ্যা বোঝা যাবে না। ও বান্দা, কোরআন শিখিয়া এবাদাত করলে হবেন গুণের মানুষ। তাহলে এবাদাত গুণের মানুষ। গুণের মানুষ হইতে হলে লাগবে এবাদাত, এবাদাত শিখতে হলে লাগবে কোরআন, আর কোরআন পড়তে হলে লাগবে কোরআনওয়ালা উলামায়ে কেরাম। এই দিকে নজর করে আল্লাহ বলেন, আমি এমন রহমান, কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। অর্থাৎ যারা কোরআন দিয়া এবাদাত করবে তারা গুণের মানুষ। কোরআন শিখার মাধ্যমে যারা এবাদাত করবে তারা গুণের মানুষ। আর এই গুণের মানুষগুলো হলো বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ এদিকে নজর করে বলে, তুমি গুণের মানুষ হইতে হলে লাগবে এবাদাত, এবাদাত শিখতে হলে লাগবে কোরআন। এই জন্য আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি, মানুষ বানাইলেন যিনি। তাহলে গুণের মানুষ হইতে হলে কোরআন শিখা, এবাদাত করে গুণের মানুষ হতে হবে।
কোরআন শিখবেন এবার, কোরআন শিখলে দাম কত? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নামাজ পড়া যেমন ফরজ, নামাজের মাসআলা মাসাইল নিয়ম জানাটাও ফরজ। রোজা রাখা যেমন ফরজ, এর নিয়ম পদ্ধতি জানাটাও ফরজ। ওযু করা যেমন ফরজ, ওযুর নিয়ম জানাও ফরজ। নিয়ম না জানলে কেমনে করবেন? যাকাত দেওয়া যেমন ফরজ, যাকাত আদায়ের নিয়ম জানাও ফরজ। এই জন্য আল্লাহ বলেন, গুণের মানুষ যদি হতে চাও তাহলে আগে কোরআন শিখো, তারপরে মানুষ হও। আর এই কোরআন শিক্ষাই হলো মানুষ হওয়ার শিক্ষা। কোরআন শিক্ষাই কি? মানুষ হওয়ার শিক্ষা। আল্লাহর কাছে মানুষগুলোর দাম। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোরআনটা লাগবে কি লাগবে না? ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম। আল্লাহর কোরআন, যেই কোরআনটা ধরলেই তোর অ্যাকশন শুরু, কোরআনটা ধরলে অ্যাকশন শুরু হয়ে যায়। এই জন্য বলে কোরআনটা বিনা অজুতে স্পর্শ করিও না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। নাপাক অবস্থায় তোমরা কোরআন ধরবা না, কারণ এটা এমন একটা কিতাব, এটা ধরলেই অ্যাকশন শুরু হয়ে যায়, বরকত শুরু হয়ে যায়। দেখছেননি? কোরআনের সাথে কোরআন বুকে লাগাও, বুকটা ঠান্ডা হয়ে যাবে। কোরআনের সাথে কাপড় লাগাইছো, কাপড়ের দাম বেড়ে গেছে রে মুমিন। এরে বান্দা, নজর করে দেখো, একটা কাঠের দাম না, এত দামি চেয়ারে বসলাম, এই চেয়ারের এত দাম নাই, কিন্তু একটা কাঠের রেহাল কোরআনের সাথে লাগাও, রেহালের দাম আছে না নেই? আপনাদের এই বাবুরহাটে আশেপাশে অনেক বিল্ডিং আছে, খোদার কসম একটা বিল্ডিং এর এই পরিমাণ দাম নাই, কোরআনওয়ালা মাদ্রাসার বিল্ডিং এর যেই পরিমাণ দাম। এজন্য আল্লাহ পাক মানুষকে বলেন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন, আফালা তাতাফাক্কারুন। তোমরা কেন গবেষণা করো না? কেন দেখো না? কেন তোমরা বুঝো না? বুঝার মতো জ্ঞান আমি তোমাদের দিয়েছি, আর কাউকে দেই নাই। ফিকির করার মতো জ্ঞান তোমাদের দিয়েছি, আর কাউকে দেই নাই।
আর মানুষ ফিকির করে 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 জমিনের মানুষ এখন আসমানের দিকে সফর করে, ফিকির করছে, গবেষণা করেছে। গবেষণা করে করে মানুষ কত উপরে চলে গেল, কত দামি হয়ে গেল। এখন সমুদ্রের নিচে হোটেল বানাইয়া মানুষ বসবাস করে। সমুদ্রের নিচের পানির মধ্যে রাস্তা, খোলা আসমানের নিচে চলার পথ মানুষ একদিনে পারে নাই। গবেষণা করে করে যত গবেষণা করে তত নতুন আবিষ্কার হয়। আল্লাহ বলেন, এই গবেষণার মেধা আমি মানুষকে দিয়েছি, কারণ মানুষ বড় দামি। আল্লাহ বলেন, আমি কেমন রহমান, কোরআন শিখাইলাম, তারপরে আমি ইনসান সৃষ্টি করলাম। ও আল্লাহ, উল্টা কেন বললেন? আমাদের সৃষ্টি আগে, শিক্ষা পরে। আপনি কেন বললেন শিক্ষা আগে সৃষ্টি পরে? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহর দরবারে সমস্ত মানুষের কোনো দাম নাই, সব মানুষের দাম নাই। বলে সব মানুষ কেমন? এই জমিনে একদল মানুষ, এরা বংশগত মানুষ। বংশগত মানুষ তাদেরকেই বলে যেই বান্দার ঔরসে সন্তানে, যেই বান্দার বংশে জন্ম। আমরা আদম আলাইহিস সালাম তার বংশে দুনিয়ার জমিনে এসেছি। আদম নবী আমাদের বংশগত পিতা, আমরা তার বংশগত সন্তান। আল্লাহ বলেন, আমার কাছে বংশগত মানুষের কোনো দাম নাই। আর একদল মানুষ হলো জন্মগত মানুষ। যেই বান্দার ঔরসে জন্ম নিয়েছি তিনি আমার জন্মদাতা বাবা, আমরা তার জন্মসূত্রে সন্তান। আল্লাহ বলেন, আমার দরবারে বংশগত মানুষেরও কোনো ভ্যালু নাই, স্থায়িত্ব নাই, কোনো দাম নাই। আমার দরবারে জন্মগত মানুষের কোনো দাম নাই। কোন মানুষের দাম? আল্লাহ বলেন, আমার দরবারে এক দল মানুষের দাম, এরা হলো গুণগত মানুষ। কি মানুষ? তাহলে কয় দল হইল মানুষ? বলেন, কথা বলেন। প্রথম দল বংশগত মানুষ, আর এক দল জন্মগত মানুষ, আর এক দল হলো গুণগত মানুষ। বংশগত মানুষের দাম নাই, জন্মগত মানুষের কোনো দাম নাই, গুণগত মানুষের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। বলে কেমন বেশি? বলে এরা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও তারা বাদশা।
দুনিয়া তো সবাই সম্মান করবে গুণগত মানুষটারে। লোকটা র্যাবের চাকরি করে কিন্তু সম্মান বেশি, কয় কেন? কয় লোকটা বংশগত মানুষ, এতটুকুই তার পরিচয় না। জন্মগত মানুষ, এতটুকুই তার পরিচয় না। বলে এত সম্মানের পেছনে কারণ হলো লোকটা হলো গুণগত মানুষ, এজন্য দুনিয়াতে দাম। আর্মির ভেতরে চাকরি করে লোকটার পজিশন শুধু বাড়ে, কেন? বলে গুণগত মানুষ। গরিবের সন্তান হাজারো মানুষের সামনে গিয়া নামাজের ইমামতি করে, এত দাম কেন? বলে লোকটা যদিও বংশগত, এটা তার আসল পরিচয় না, জন্মগত পরিচয়টা আসল না। তার এত সম্মানের পেছনে আসল পরিচয় তিনি গুণগত মানুষ। এই গুণগত মানুষগুলো দুনিয়াতেও বাদশাহ। এমপি সাহেব দেখলেও কয় দোয়া চাই, মন্ত্রী মহোদয় দেখলেও সালাম দিয়া বলে দোয়া চাই। পেট ব্যথার রুগী কয় হুজুর একটু পানি পড়া দিবেন, পেট ব্যথা সহ্য করতে পারি না। গুণগত মানুষটা দুনিয়াতেও দামি, আখেরাতেও দামি। আল্লাহ পাক আখেরাতের ময়দানে বলবেন, রে গুণগত মানুষ আয় আয়, সূর্যের গরমটা শরীরে লাগার আগে তুই তাড়াতাড়ি জান্নাতেও যেতে পারবি না, কারণ দরজায় তালা লাগানো, চাবি হলো মুহাম্মদের হাতে। তো এই সময় কই যাবি? হাশরের ময়দানে সূর্যের গরম সইতে পারবি না। এই মুহূর্তে একটা ছায়া, আমার কুদরতের ছায়া আছে, ওই ছায়ায় গিয়া আশ্রয় নাও। ওই ছায়ার নাম হলো আরশে আজিমের ছায়া। যাও, সূর্যের গরম তোমাকে লাগতে দিব না, তোমার কোনো হিসাব টিসাব নাই। যাও, তুমি আরশে আজিমে গিয়া একটু অবস্থান করো, আরাম করো। আমার শেষ নবী মোহাম্মদ চাবি নিয়ে যখন তালা খুলবে, তখন তোমরা গিয়া জান্নাতের তালা খোলা মাত্র ভেতরে প্রবেশ করবা। বেহেশত আজা কে আজারে নবাশদ, কসে রাবা কসে কারে নবাশদ। তাহলে গুণগত মানুষ দুনিয়াতেও বাদশাহ, আখেরাতেও। বংশগত মানুষ, আদমের সন্তান কাবিল, কোনো দাম নাই। নূহ নবীর সন্তান, জন্মগত সন্তান, কিন্তু কেনান জান্নাত পাইল না, দুনিয়াতেই হালাক হয়ে গেল।